ভূমিধস বিজয়ের মধ্য দিয়ে সরকার গঠনের দ্বারপ্রান্তে দাঁড়িয়ে বিএনপি চেয়ারম্যান তারেক রহমান। বাংলাদেশের নতুন সরকার প্রধান ও প্রধানমন্ত্রী তারেক রহমান তার মন্ত্রিসভায় কাদের স্থান দিচ্ছেন এ নিয়ে এই মুহূর্তে সর্বত্র আলোচনা চলছে। বাংলাদেশের কাণ্ডারি হতে তারেক রহমানের এখন আর শুধু কিছু আনুষ্ঠানিকতা বাকি। সংসদ সদস্যদের শপথ, সংসদীয় দলের বৈঠক, নেতা নির্ধারণ, সর্বোপরি সেই নেতাকে সবার পক্ষ থেকে আমন্ত্রণ জানানো এবং সরকার গঠন, এই সব প্রক্রিয়ার গোড়ার কথা শপথ। এরই মধ্যে সর্বত্র ফিসফাস শুরু হয়ে গেছে কে পড়াবেন। আর মৃদুস্বরে যে আলোচনা সবার মুখে মুখে সেটা হলো, বিএনপি সরকারে কে হচ্ছেন রাষ্ট্রপতি, স্পিকার, ডেপুটি স্পিকার হিসেবেই বা কার নাম শোনা যাবে, কারা হচ্ছেন এই সরকারের মন্ত্রী পরিষদের সদস্য। এসব প্রশ্নের জবাব খুঁজতেই আজকের এই আয়োজন। তারেক রহমানের টেবিলে এখন এমপি আর টেকনোক্রেট কোটায় কারা মন্ত্রী হতে পারেন তার তালিকা এখনও কিছুই চূড়ান্ত হয়নি। তবে তাই বলে থেমে নেই আলোচনা পর্যালোচনা। বিএনপির সাথে ঘনিষ্ঠ বিভিন্ন সূত্রের সাথে আলাপ করে যতটুকু জানা গেছে, প্রাথমিকভাবে মন্ত্রিসভা হতে পারে চল্লিশ জন থেকে পঁয়তাল্লিশ জনের। পঁয়তাল্লিশটি গাড়ি ও বাসাও তৈরি আছে বিদায়ী সরকারের পক্ষ থেকে। এই চল্লিশ থেকে পঁয়তাল্লিশ জনের মধ্যে অর্ধেক মন্ত্রী ও বাকি অর্ধেক প্রতিমন্ত্রী হতে পারেন। দুই হাজার এক সালে কোনো এক সময়ে বিএনপি সরকারের মন্ত্রী, প্রতিমন্ত্রী ও সমমর্যাদার উপদেষ্টা ও বিশেষ সহকারী মিলে মন্ত্রিসভার সদস্য সংখ্যা ষাট ছাড়িয়ে গিয়েছিল। এ নিয়ে তখন বেশ সমালোচনাও হয়েছিল। এজন্য এবার বিএনপি বেশ সতর্ক রয়েছে। প্রাথমিকভাবে যোগ্যতা ও সরকার প্রধানের চাহিদা অনুযায়ী মন্ত্রিসভায় নাম অন্তর্ভুক্ত হবে। পরে অতীতের রেওয়াজ অনুযায়ী যেসব অঞ্চল, বিশেষ করে পুরাতন একুশ জেলা কিংবা নতুন চৌষট্টি জেলার যাদের প্রতিনিধিত্ব থাকবে না, সেসব এলাকা থেকে মন্ত্রী প্রতিমন্ত্রী নেওয়া হতে পারে। মন্ত্রিসভার সদস্য কতজন হবেন ও কারা হবেন তা সম্পূর্ণ নির্ভর করবে প্রধানমন্ত্রী তথা তারেক রহমানের সিদ্ধান্তের ওপর। সংখ্যার ব্যাপারে আইনের কোনো বাধ্যবাধকতা নেই। বিভিন্ন সূত্রে যতটুকু জানা গেছে, মন্ত্রিসভায় দলের স্থায়ী কমিটির সদস্যদের মধ্যে দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, সালাউদ্দিন আহমদ, ডক্টর মঈন খান, আমির খসরু মাহমুদ চৌধুরী, ইকবাল হাসান মাহমুদ টুকু, মেজর অবসরপ্রাপ্ত Hafiz Uddin, doctor A Z M Zahid Hossain স্থান পাওয়ার সম্ভাবনা রয়েছে। টেকনোক্রেট কোটায় স্থায়ী কমিটির সদস্য সেলিমা রহমান স্থান পেতে পারেন। দলের সহ সভাপতি ও উপদেষ্টা পরিষদের সদস্যদের মধ্যে Abdul Awal Mintu, doctor Osman Faruk, air vice marshal Altaf Hossain Chowdhury, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী নেত্রকোনা থেকে নির্বাচিত লুৎফুজ্জামান বাবর, টাঙ্গাইলের আব্দুস সালাম পিন্টু, রাজশাহীর সাবেক মেয়র মিজানুর রহমান মিনু, হবিগঞ্জের জি কে গৌস, সাবেক অর্থমন্ত্রী সাইফুর রহমানের ছেলে ও মৌলভীবাজারের নবনির্বাচিত এমপি নাসের রহমান, সিলেটের সাবেক মেয়র আরিফুল হক চৌধুরী, সাবেক মন্ত্রী হারুনা রশিদ খান মুন্নুর মেয়ে, মানিকগঞ্জ জেলা বিএনপির সভাপতি নবনির্বাচিত এমপি আফরোজা খানম রীতা, লালমনিরহাট তিন থেকে নির্বাচিত এমপি আসাদুল হাবিব দুলু, চাঁদপুরের এমপি ডক্টর এহসানুল হক মিলন, কুমিল্লার দেবিদ্বারের এমপি শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ, সাবেক অর্থমন্ত্রী শাহ এ এম এস কিবরিয়ার ছেলে সদ্য বিএনপিতে যোগ দিয়ে হবিগঞ্জ এক আসন থেকে নির্বাচিত এমপি ডক্টর রেজা কিবরিয়া, খালেদা জিয়ার সাবেক রাজনৈতিক পিএস ও পাবনা পাঁচ আসন থেকে নির্বাচিত এমপি শামসুর রহমান শিমুল বিশ্বাস, জোটের শরিক বাংলাদেশ জাতীয় পার্টি বা বিজেপির সভাপতি ভোলা থেকে নির্বাচিত এমপি ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ, ঝিনাইদহ থেকে নির্বাচিত সদ্য সাবেক অ্যাটর্নি জেনারেল অ্যাডভোকেট আসাদুজ্জামান, কুমিল্লার জাকারিয়া তাহের সুমন মন্ত্রিসভায় পূর্ণমন্ত্রী হিসেবে স্থান পেতে পারেন। টেকনোক্রেট কোটায় দলের সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী আহমেদ ও মিডিয়া সেলের প্রধান ডক্টর পাবেলের মন্ত্রিসভায় স্থান পাওয়ার সম্ভাবনা রয়েছে। মন্ত্রিসভায় প্রতিমন্ত্রী হিসেবে স্থান পেতে পারেন জোটের শরিক দলের নেতা নবনির্বাচিত এমপি মাথাল মার্কা নিয়ে ব্রাহ্মণবাড়িয়া ছয় আসন থেকে নির্বাচিত গণসংহতি আন্দোলনের জোনেদ সাকি, গণ অধিকার পরিষদের সভাপতি ও ডাকসুর সাবেক ভিপি পটুয়াখালী থেকে ট্রাক মার্কা নিয়ে নির্বাচিত নুরুল হক নূর, ডাকসুর সাবেক জিএস ও দলের যুগ্ম মহাসচিব নরসিংদী থেকে নির্বাচিত এমপি খায়রুল কবির খোকন, লক্ষ্মীপুর থেকে নির্বাচিত এমপি দলের যুগ্ম মহাসচিব শহীদুদ্দিন চৌধুরী অ্যানি, বিএনপির সাংগঠনিক সম্পাদক সাবেক মন্ত্রী তরিকুল ইসলামের ছেলে যশোর পাঁচ থেকে নির্বাচিত এমই অনিন্দ্য ইসলাম অমিত, বিএনপির আইন বিষয়ক সম্পাদক নেত্রকোনা থেকে নির্বাচিত এমপি ব্যারিস্টার কায়সার কামাল, পঞ্চগড় থেকে নির্বাচিত সাবেক স্পিকার ব্যারিস্টার জমির উদ্দিন সরকারের ছেলে ব্যারিস্টার নওশাদ জমির, সাবেক মেয়র সাদেক হোসেন খোকার ছেলে ঢাকা থেকে নির্বাচিত এমপি ইশরাক হোসেন, বিএনপির সাবেক মহাসচিব ওবায়দুর রহমানের মেয়ে ফরিদপুর থেকে নির্বাচিত এমপি শামা ওবায়েদ, ইলিয়াস আলীর স্ত্রী সিলেট থেকে নির্বাচিত তাহমিনা রুশদির লুনা, বিএনপির ছাত্র বিষয়ক সম্পাদক খুলনা তিন থেকে নির্বাচিত এমপি রকিবুল ইসলাম বকুল নিজের দল বিলুপ্ত করে সদ্য বিএনপিতে যোগ দিয়ে ঢাকার মোহাম্মদপুর এলাকা থেকে মাওলানা মামুনুল হককে হারিয়ে নির্বাচিত এমপি ববি হাজ্জাজ, খাগড়াছড়ির এমপি আব্দুল ওয়াদুদ ভূঁইয়া, সাবেক মন্ত্রী মীর নাসিরের ছেলে চট্টগ্রাম থেকে নির্বাচিত ব্যারিস্টার মীর হেলাল, সাবেক উপদেষ্টা হাসিনার ফাঁসির দড়িতে ঝুলে মৃত্যুবরণকারী সালাউদ্দিন কাদের চৌধুরীর ছেলে হুম্মাম কাদের চৌধুরী, সাবেক মন্ত্রী আবদুল্লাহ আল নোমানের ছেলে চট্টগ্রাম দশ থেকে নির্বাচিত এমপি সাইদ আল নোমান, বান্দরবান থেকে নির্বাচিত এমপি সাচিং প্রু, শিক্ষক নেতা দাউদকান্দি থেকে নির্বাচিত সেলিম ভূঁইয়া, সাবেক মন্ত্রী ফজলুর রহমান পটলের মেয়ে ব্যারিস্টার শারমিন পুতুল প্রতিমন্ত্রী হিসেবে নিয়োগ পেতে পারেন।
এছাড়া টেকনোক্রেট কোটায় তারেক রহমানের আন্তর্জাতিক বিষয়ক উপদেষ্টা ও সদ্য নিয়োগ পাওয়া দলের যুগ্ম মহাসচিব সিলেটের অ্যাডভোকেট হুমায়ুন কবির ও কুমিল্লা জেলা বিএনপির সাবেক সভাপতি ইয়াসিন প্রতিমন্ত্রী হিসেবে মন্ত্রিসভায় স্থান পেতে পারেন। এছাড়া স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস, নাটোরের রুহুল কুদ্দুস তালুকদার দুলু, মাগুরার অ্যাডভোকেট নিতাই রায় চৌধুরী, বগুড়ার এমপি নুরুল ইসলাম মনি, কিশোরগঞ্জের অ্যাডভোকেট ফজলুর রহমান মন্ত্রিসভায় স্থান পেতে পারেন। দলের স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায়, ডাকসুর সাবেক ভিপি আমানুল্লাহ আমান, সুপ্রিম কোর্ট বারের সাবেক সভাপতি বরিশালের অ্যাডভোকেট জয়নাল আবেদিন, বরিশালের মুজিবুর রহমান সারোয়ার মন্ত্রিসভায় স্থান পেতে পারেন। লন্ডন বিএনপির সাবেক সভাপতি নবনির্বাচিত এমপি এম এ মালেক অথবা ওই আসনটি ছেড়ে দেওয়া সিলেট জেলা বিএনপির সভাপতি আব্দুল কাইয়ুম টেকনোক্রেট কোটায় মন্ত্রিসভায় স্থান পেতে পারেন। সুপ্রিম কোর্ট বারের সাবেক সভাপতি নোয়াখালী থেকে নির্বাচিত এমপি ব্যারিস্টার মাহবুবউদ্দিন খোকন, কালীগঞ্জের এমপি ছাত্রদলের সাবেক সভাপতি ফজলুল হক মিলন, বরিশালের জহিরুদ্দিন স্বপন, জামালপুর থেকে নির্বাচিত এমপি এক সময়কার বাংলাদেশ ছাত্র ইউনিয়নের সভাপতি মোস্তাফিজুর রহমান বাবুল সহ আরও অনেকেই মন্ত্রিসভায় স্থান পাওয়ার আশায় আছেন। নিতাই রায় চৌধুরীকে স্থান না দিয়ে তার জায়গায় টেকনোক্রেট কোটায় নিপুণ রায় চৌধুরীকে প্রতিমন্ত্রী করা হতে পারে। তবে চল্লিশ সদস্যের মন্ত্রিসভা হলে দশ শতাংশ হিসেবে মাত্র চারজনকে টেকনোক্রেট কোটায় মন্ত্রী প্রতিমন্ত্রী করা যাবে। দলের স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান, ডক্টর মঈন খান কিংবা মির্জা ফখরুল ইসলাম আলমগীরের মধ্য থেকে যে কেউ পরবর্তী রাষ্ট্রপতি হতে পারেন। ডক্টর খন্দকার মোশাররফের নামও শোনা যাচ্ছে, তবে নজরুল ইসলাম খানের সম্ভাবনা বেশি। বর্তমান রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন চুপ্পুর মেয়াদ শেষ হওয়ার পর রাষ্ট্রপতি নিয়োগ হলে আরও কিছুদিন তাদের অপেক্ষা করতে হবে। এই অবস্থায় মন্ত্রীর মর্যাদায় নজরুল ইসলাম খানকে আপাতত উপদেষ্টা করা হতে পারে। মন্ত্রীর মর্যাদায় উপদেষ্টা হিসেবে সাবেক সচিব ইসমাইল জবিউল্লাহর নামও শোনা যাচ্ছে। তাকে টেকনোক্রেট কোটায়ও মন্ত্রী করা হতে পারে। প্রতিরক্ষা উপদেষ্টা হিসেবে মেজর জেনারেল অবসরপ্রাপ্ত আকবর এলাহির নাম শোনা যাচ্ছে। নতুন সংসদের স্পিকার হিসেবে মেজর অবসরপ্রাপ্ত হাফিজউদ্দিন ও ডক্টর আব্দুল মঈন খানের নাম শোনা যাচ্ছে। মধ্যবয়সী একজনকে ডেপুটি স্পিকার হিসেবে নিয়োগ করা হতে পারে। জুলাই সনদ অনুযায়ী বিরোধী দল থেকে আরও একজন ডেপুটি স্পিকার করা হবে। এক্ষেত্রে জামায়াত ইসলামী থেকে ডক্টর সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহেরের নাম প্রস্তাব করা হতে পারে। নোয়াখালীর মোহাম্মদ শাহজাহান চিফ হুইপ হতে পারেন। হারিস চৌধুরীর মতো প্রতিমন্ত্রীর মর্যাদায় রাজনৈতিক সচিব, রাজনৈতিক পিএস, এপিএস, প্রোটোকল অফিসার এই চারটি পদে অথবা বিশেষ সহকারী হিসেবে যে কোনো পদমর্যাদার নবনির্বাচিত এমপি মিয়া নুরুদ্দিন অপু, দলের নতুন মুখপাত্র মাহদি আমিন, আতিকুর রহমান রুম্মনকে দেখা যেতে পারে। প্রেস সচিব হিসেবে ডক্টর সালেহ শিবলি সরকারিভাবে নিয়োগ পেতে যাচ্ছেন বলে জানা গেছে। ডেপুটি প্রেস সচিব সহ প্রেস টিমে আরও কারা থাকতে পারেন সেটা জানা যায়নি। একটি সূত্র জানাচ্ছে, অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদের তিন থেকে চারজন সদস্যকে মন্ত্রী পরিষদে রাখা নিয়ে ভাবছে বিএনপি।
এরা হলেন অন্তর্বর্তী সরকারের আইন উপদেষ্টা আসিফ নজরুল, অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ, সংস্কৃতি মন্ত্রণালয়ের উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকী, তথ্য এবং বন ও পরিবেশ উপদেষ্টা সৈয়দা রেজওয়ানা হাসান এবং পরিকল্পনা উপদেষ্টা ডক্টর ওয়াহিদুদ্দিন মাহমুদ। দলটির পর্যবেক্ষণ হচ্ছে এসব উপদেষ্টা যোগ্যতার সঙ্গে দায়িত্ব পালন করেছেন। গণ অভ্যুত্থানের পরবর্তী অস্থির সময় নিজেদের যোগ্যতার প্রমাণ রেখেছে। ফলে এসব উপদেষ্টাকে দেশের জন্য কাজে লাগাতে ইতিবাচক বিএনপি। আপত্তি না থাকলে নতুন মন্ত্রী পরিষদে টেকনোক্রেট হিসেবে এদের মধ্য থেকে তিন চারজন জায়গা পেতে পারেন। প্রিয় দর্শক, আজকের আয়োজনটি এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার দেশের সঙ্গেই থাকুন। নিউজটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফিজ।